বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হিফজ, নুরানি ও জেনারেল শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান দারুণ নাজাত মহিলা মাদ্রাসা, পুরাতন পুলিশ ফাঁড়ি ভবন, মুন্ডুমালা, তানোর, রাজশাহী। আবাসিক অনাবাসিকে ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, জেনারেল বিভাগ, নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুণ নাজাত মহিলা মাদ্রাসায়, পুরাতন পুলিশ ফাঁড়ি ভবন, মুন্ডুমালা, তানোর, রাজশাহী।
লেখাপড়া।
দারুণ নাজাত মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: কোরআন ও সুন্নাহের ভিত্তিতে পরিচালিত, অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, শরিয়া ভিত্তিক খাস পর্দার সহিত থাকার ব্যবস্থা, আবাসিকদের জন্য রুচিসম্মত উন্নত খাবার পরিবেশন, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ, কোমলমতি শিক্ষার্থীদের মাতৃস্নেহে পাঠদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার মেয়েকে হাফেজা, আলেমা ও কোরআন শিক্ষা দিতে চান? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আপনার সন্তানের দ্বীনি ও আধুনিক শিক্ষাদানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দারুণ নাজাত মহিলা মাদ্রাসা। দারুণ নাজাত মহিলা মাদ্রাসা, পুরাতন পুলিশ ফাঁড়ি ভবন, মুন্ডুমালা, তানোর, রাজশাহী।
কোরআন হাদিস যে পারল পড়া।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। সার্বিক ব্যবস্থাপনায় মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01714841465 এই নাম্বারে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুণ নাজাত মহিলা মাদ্রাসা থেকেই।